আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়াতে আমার দ্বিতীয় ভিডিও বার্তায় আপনাকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় খ্রিস্টান ধর্ম ও ইসলাম। প্রথমেই বলে রাখছি, আমার শারীরিক বৈশিষ্ট্য, বাচনভঙ্গি, ধর্মীয় আকীদা আপনার পছন্দের সাথে সাংঘর্ষিক হতে পারে। তবে আমি এখানে যেসব তথ্যপত্র উপস্থাপন করব সবই ধর্ম বিষয়ক বিভিন্ন স্বীকৃত ওয়েবসাইট থেকে নেওয়া। কোরআনের আয়াতগুলি প্রসিদ্ধ বাংলা অনুবাদ ও সহি ইন্টারন্যাশনালের সাথে সমন্বিত। সুতরাং এখানে আমার মত প্রকাশ বলে কিছু নেই। অন্ধকার সম্পর্কে জানুন, আলোর পথে চলার মর্যাদা অনুভব করুন। জনসংখ্যা ভিত্তিক অবস্থান খ্রিস্টান ধর্মের বিশ্বে প্রথম। দুই হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী সারা বিশ্বে মোট দুইশো পঁয়তাল্লিশ কোটি খ্রিস্টান আছে, যা মোট জনসংখ্যার প্রায় একত্রিশ শতাংশ। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া প্রত্যেকটা লিঙ্কের কিউআর কোডই ভিডিওতে দেওয়া আছে। যে কোনো অ্যাপ স্টোর থেকে কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে ইনস্টল করে নিন। তারপর ভিডিও পজ করে কিউআর কোড স্ক্যান করে সরাসরি ওয়েবসাইটে যেতে পারবেন। Let's come to the point. খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকাল। খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম। প্রথম শতাব্দীতে খ্রিস্ট ধর্ম প্রতিষ্ঠিত হয়। জনসংখ্যার ভিত্তিতে খ্রিস্টান প্রধান দেশসমূহ। এই তালিকায় প্রথমেই আছে যুক্তরাষ্ট্র, তারপর Brazil, Mexico, Russia, Philippine, Nigeria, Congo, Ethiopia, Italy, Germany ইত্যাদি ইত্যাদি। খ্রিস্টানদের ধর্মবিশ্বাস বলা হয়ে থাকে যে ইসলাম ও ইহুদি ধর্মের মতো খ্রিস্টান ধর্ম ইসমাইলি ধর্ম। খ্রিস্টানগণ ত্রিত্ববাদ বা ত্রিমূর্তিতে বিশ্বাস করে, যেখানে এক ঈশ্বরকে তিনজন সহ সমান, সহ অনন্ত, স্থায়ীভাবে বিদ্যমান ঈশ্বরের মিলন হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। পিতা ঈশ্বর, যীশুখ্রিস্ট পুত্র ঈশ্বর ও পবিত্র আত্মা ঈশ্বর, যাকে মুসলমানরা মরিয়ম নামে আখ্যায়িত করে। খ্রিস্টানরা বিশ্বাস করে একজন মাত্র ঈশ্বর স্বর্গ ও মর্তের দৃশ্যমান ও অদৃশ্য সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, অর্থাৎ ঈশ্বর জগতের পিতা। পিতারূপী ঈশ্বর প্রতিটি মানুষের সন্তান মানুষকে সন্তানের মতো ভালোবাসেন আর তার সাথে সম্পর্ক রাখতে চান।
খ্রিস্টানগণ প্রত্যেক রবিবারে গির্জায় ধর্মীয় উপাসনা করেন। সাপ্তাহিক উপাসনা ছাড়াও তারা উপবাস পালনও করে থাকেন। খ্রিস্টান ধর্মে ঈশ্বরের প্রতি প্রেম, ভালোবাসা ও কৃতজ্ঞতা প্রকাশ করতে কোনো খাদ্য আহার না করে থাকাকে উপবাস বলে। যীশুখ্রিস্টকে অনুসরণ করে তারা চল্লিশ দিন উপবাস পালন করে থাকেন। সাধারণত সকালে উঠে প্রার্থনা করে হালকা খাবার খেয়ে বা না খেয়ে থাকা এবং সারাদিন কিছু না খেয়ে বিকাল বা সন্ধ্যায় প্রার্থনার পর খাবার খাওয়া হয়। উপবাস সম্পর্কে বাইবেলে আছে, তুমি যখন উপবাস করো তখন মাথায় তেল মাখিও এবং মুখ ধুয়ে নিও, যাতে লোকে তোমার উপবাস দেখতে না পায়, কিন্তু তোমার পিতা যিনি গোপনে বর্তমান তিনিই দেখতে পান। তাহলে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে এর পুরস্কার দেবেন। মথি ছয় পদ সতেরো ও আঠারো। এবার আসি খ্রিস্ট ধর্মের শাখা প্রশাখায়। খ্রিস্ট ধর্মের তিনটি প্রধান শাখা পরিলক্ষিত হয়। এক নম্বর রোমান ক্যাথলিক, দুই নম্বর প্রোটেস্ট্যান্ট, তিন নম্বর অর্থোডক্স। এবার আসি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ সম্পর্কে। রোমান ক্যাথলিক ও প্রোটেস্টান্টদের প্রোটেস্টান্টদের ধর্মগ্রন্থ বাইবেল বা ধর্মপুস্তক, যা মুসলমানদের কাছে ইনজিল নামে পরিচিত। যদিও মুসলমানরা বিশ্বাস করে যে ইনজিলকে বিকৃত করা হয়েছিল বা খ্রিস্টানদের নিউ টেস্টামেন্ট গঠনের জন্য পরিবর্তন করা হয়েছিল। অর্থোডক্স খ্রিস্টানদের ধর্মগ্রন্থ হিব্রু বাইবেল বা নাদাক এবং ওল্ড টেস্টামেন্ট। খ্রিস্টানদের ধর্মীয় উৎসবসমূহ: বড়দিন, পেন্টিকস্ট, এপিফ্যানি, লেন্ট, যীশুখ্রিস্টের জন্মজয়ন্তী, হোলি উইক বা পবিত্র সপ্তাহ, Maundy Thursday, Good Friday, Easter Sunday ইত্যাদি খ্রিস্টানদের প্রধান ধর্মীয় উৎসব। উপাসনা নয় উপাসনার স্থান বা উপাসনালয়, গির্জা ও চ্যাপেল খ্রিস্টানদের প্রার্থনার স্থান, এখানেই তারা উপাসনা করে। দেখা যাক খ্রিস্টানদের প্রধান দশটি তীর্থস্থান কী কী। এদের মধ্যে আছে ইসরায়েলের জেরুজালেম, ফিলিস্তিনের বেথেলহাম, রোমের ভ্যাটিকান সিটি, তারপরে ইসরায়েলের নাজারেথ, পর্তুগালের ফাতিমা, স্পেনের সান্তিয়াগো দি কম্পোস্টেলা, ফ্রান্সের লর্ডেস, মিশরের মাউন্ট সিনাই, ইটালির অ্যাসিসি। দেখা যাক ইসলাম ধর্মের সাথে খ্রিস্টান ধর্মের কী কী সাংঘর্ষিক বিষয় আছে। খ্রিস্টানরা ত্রি ঈশ্বরবাদে বিশ্বাস করে ও যিশুর মূর্তির সামনে মাথা নত করে। তারা কোরআনের পরিবর্তে বাইবেলকে অনুসরণ করে। অন্যদিকে খ্রিস্টানদের অধিকাংশ মানুষই ইসলামকে মিথ্যা ধর্ম হিসাবে জানে, কারণ মুসলমানরা খ্রিস্টান ধর্মের ত্রিত্ববাদ, দেবত্ব, খ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ ও পুনরুত্থানকে বিশ্বাস করে না।
বহু ঈশ্বরবাদ ইসলাম ধর্মের তাওহিদ বা আল্লাহর একত্ববাদের সাথে সরাসরি সাংঘর্ষিক। আল্লাহ কারো পিতা বা পুত্র হতে পারেন না। কোরআনে আল্লাহ বলেছেন তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নাই। সূরা ইখলাস। আমি সুন্নি মাযহাবের শরীয়তের আলেমদেরকে প্রশ্ন করেছিলাম, ইসলাম ছাড়া অন্য ধর্মের অনুসারীরা কি আল্লাহর নৈকট্য লাভ করবে? ইসলাম ছাড়া অন্য ধর্মের অনুসারীরা কি আল্লাহর নৈকট্য লাভ করবে? তারা আমাকে সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াত শোনালেন, যার অর্থ, আর যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চাইবে তা কখনো কবুল করা হবে না এবং আখিরাতে সে ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে নাকি এই প্রশ্নের উত্তর আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে, আর তোমাদের জন্য ধর্ম হিসাবে ইসলামকে মনোনীত করলাম। যা হোক, একই প্রশ্ন আমি সুফিবাদী সুফিবাদী ভাইদের ফেসবুক গ্রুপেও করেছিলাম। তারা আমাকে সূরা বাকারার বাষট্টি নম্বর আয়াত দেখতে বললেন। আমি দেখলাম, আপনিও দেখুন। বাষট্টি নম্বর আয়াতে লেখা আছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে আর ইহুদি, খ্রিস্টান ও সাবেনদের মধ্যে যারাই আল্লাহকে ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে এবং সৎ কাজ করে, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট রয়েছে পুরস্কার। তাদের কোনো ভয় নেই আর তারা দুঃখিতও হবে না। শরীয়তের আলেমদেরকে ধন্যবাদ, ইলমে মারাফতের আলেমদেরকেও ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকেও ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও বার্তাটি হবে ইহুদিদের নিয়ে, দেখার আমন্ত্রণ রইল। ফি আমানিল্লাহ।